কালো যে রেখাটা দেখা যাচ্ছে ওটা কিন্তু জল, মানে নদী এতটাই চওড়া, আর তারও পেছনে দূরে হচ্ছে ওটা কালো মেঘ। আর এদিকে তো মানে এত জোরে বৃষ্টি হচ্ছে যে কোনো কুল কিনারা নেই। দিদি কতদূর আছে এইটার রাস্তা? অনেকটা নাকি
ওখান থেকে এখন যেতে গেলে জামতলা অবধি চলে যাবে।
জামতলা?
হ্যাঁ, বন গরু সব ঠিক।
যদি আসি আমি পরের বার অবশ্যই আমি আসবো, কিন্তু আপনার বাড়ি দেখে আমার তো রীতিমতো ভয় লাগছে যে আমি যেখানে বসে আছি আর ওই নদী আর এই গাছটাই যা সম্বল এখানে। আপনারা ছাতায় আসবেন? এ বাবা, এই হচ্ছে সেই নদী বাঁধের রাস্তা। এগুলো সম্ভবত ওই সাবাই ঘাস না কি বলে সেই জাতীয় কিছু। তো যাচ্ছি এই নদী বাঁধের দিকে। বাবারে বা, কিচ্ছু লাগবে না ঠাকুমা, কিচ্ছু লাগবে না, চেয়ার ফেয়ার দিও না। এই উঠছি নদী বাঁধের ওপরে। বাবারে, এই সেই দৃশ্য দেখেন, আরে বাপ রে বাপ।
মেঘ ভাঙা বৃষ্টি, সঙ্গে দমকা হাওয়া, এই প্রতিকূল আবহাওয়াকে সঙ্গে নিয়েই পৌঁছে গিয়েছিলাম sundarban এ লট নাম্বার একশো চব্বিশ এবং লট নাম্বার একশো পঁচিশ, অর্থাৎ মাতলা নদীর অপর পারে সেই ছোট্ট জনপদ। নমস্কার বন্ধুরা, sundarban এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে আমি আছি মাতলা নদীর পাড়ে সেই জনপদে। আমার ঠিক বাঁদিকে দূরে একদম যে রেখা দেখতে পাচ্ছেন, যেখানে মেঘ আর আকাশ মিলিত হয়েছে, সেটাই হচ্ছে sundarban এর একদম বাঘের জঙ্গল, যেটা লট নাম্বার একশো চব্বিশ আর একশো পঁচিশ। আর এই মুহূর্তে আমি রয়েছি নদীর ঠিক অপর পারে মাথা মাতলা নদীর চরে গড়ে ওঠা সেই ছোট্ট জনপদ। আবহাওয়া সকাল থেকেই খুবই খারাপ ছিল। তো এবার অ্যাকচুয়ালি মেন যেটা জেটি ঘাট, সেখান থেকে এই আবহাওয়ার জন্য ফেরি চলাচল বন্ধ থাকায় সরু খাড়ির মধ্যে দিয়েই একটা ট্রলারে উঠেছিলাম। দীর্ঘ চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট অপেক্ষার পর অবশেষে মাত্র পাঁচজন যাত্রী নিয়ে সেই ট্রলার যাত্রা শুরু করে।
দূরে কিছু বোঝা যাচ্ছে না, এত জোরে নেমেছে বৃষ্টি। এইগুলো সব ওই বানি গাছ, কেওড়া গাছ, এ সমস্ত গাছের জঙ্গল। খানিকটা দূরের বোটগুলো বোঝা যাচ্ছে না, এতটাই জোরে নেমে গেছে বৃষ্টি। অ্যাকচুয়ালি বৃষ্টির মধ্যেই বোট ছেড়েছে। আপনারা ছাতায় আসবেন? এ বাবা, কাক দুটো মানে বৃষ্টিতে ভিজে ওদের আর কোনো ঠাঁই হয়নি কোথাও যাওয়ার, কি খারাপ লাগছে দেখুন অবস্থা। দাঁড় কাক। আর দেখতে পাচ্ছেন এখানে কোনটা আকাশ আর কোনটা নদী কিছু দেখা যাচ্ছে না। মানে অ্যাকচুয়ালি এই নদী বাঁধ ছিল সামনের দিকে, তো সেইটা ভাঙতে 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 এখন এইখানে এসছে।
জলের মাঝখানে জুম কর।
মানে যেখানে মেঘ আর এই জলের রেখাটা, সেখানে একটা ছোট্ট ডিঙি নৌকা দেখা যাচ্ছে, যদিও মোবাইলে সেটা অসম্ভব ব্যাপার আনা। তো চলেন এই সামনের দিকে যাই, কিন্তু আমার চোখ বারবার ওদের দুজনের দিকে চলে যাচ্ছে। এটা কারোর বাড়ি? হ্যাঁ এটা বাড়ি। হায় রে ভগবান, কীভাবে সম্ভব এটা বাড়ি কারোর? কেউ আছে বাড়িতে? এই বাড়িতে কি কেউ আছে?
যারা নৌকো নিয়ে বেরোয়,
না বাড়িতে থাকে, কারণ এই কারেন্টের লাইন টাইন সবই তো রয়েছে।
নৌকো নিয়ে বেড়ায় না।
আছে কেউ? দেখবো। না কেউ নেই। না আছে। ওহো দাদু আছেন। আমি আরো এসছি যে ভাবছি যে এইখানে বাড়িতে কেউ আছে থাকে। জল আসে না এই অবধি? এক দাদু রয়েছে ভেতরে।
আমি বললাম তো জুতো আছে। গাছটা কত সুন্দর দেখো, অশ্বত্থ গাছটা। এটা অশ্বত্থ না পাকুড় গাছ?
দাদু এটা কি গাছ গো? অশ্বত্থ গাছ? পাকুড় গাছ? তোমায় একটু ডিস্টার্ব করলাম এসে।
এখানেই থাকো, রান্না বান্না।
আমার তো এখানে দাঁড়িয়ে ভয় লাগছে, তা তুমি আছো কি করে এর মধ্যে? হ্যাঁ দাদু, তুমি একা থাকো এর মধ্যে? রান্না বান্না সব এর মধ্যে?
ওই তো গ্যাস রান্না সব আছে,
ওরে বাপরে,
রাজার জীবন।
কিভাবে সম্ভব এ?
জল দেখো ওইখানে।
তবে এখন কি তোমার জোয়ার হচ্ছে না ভাটা? তা এই অবধি তোমার জল আসবে না? এই অবধি জল আসবে না? এরে বাপরে। তা এই বাড়ি ক বছরের হলো তোমার?
হ্যাঁ, দু বছর কাটিয়ে দিলাম।
দু বছর। ও দু বছর, কারণ আমফানের সময় এই বাড়ি থাকবে না যদি আমফান টামফান হয়।
আমাকে টাইফয়েডে গিলে নিল, আর একটু নেশা ভাঙ জাদা করেছি, মিথ্যে বলবো কেন, তাতে আমাকে মেরে দিয়েছে একদম।
জোরে বলো, শুনতে পাচ্ছি না।
বলছি আমাকে তো টাইফয়েডে মেরে দিল, টাইফয়েড আমার কুড়ি বাইশ দিনেই যে আমার দেহটা দেখছিস না, আজ আমার আমার আর কিছু আছে, আমার তো জটা ছিল তো।
টাইফয়েডে? তাই তো দেখছি। তাই
হ্যাঁ, লাল বাবা লাল বাবা করতো না, জটা
ওরে বাবা, ও এখানে আবার মন্দির, বাহ।
হ্যাঁ, আমি মৃত্যুর সাথে লড়াই করছি রে বাবা।
একটু ধরো না ছাতাটা।
কেউ এখন আর আমার পাশে গ্রামের আসে না, এদের জন্য আমি দোকানে হালখাতা করি।
মৃত্যুর সাথে।
সাধু হালখাতা করে কেন করেছি? তোদেরকে মন কেনার জন্যে। না, কারোর মন পেলাম না। আজ মৃত্যু
ফোনটা আমাকে দিও।
আচ্ছা, যে বাড়িটা দেখাচ্ছিলাম এই হচ্ছে সেই বাড়ি, আর এই হচ্ছে বাড়ির বাইরের অবস্থা। এই হচ্ছে গাছ, যেটা একমাত্র সাপোর্ট বাড়ির, আর ওই হচ্ছে নদী। মানে আমি এরকম বাড়ি সত্যিই দেখিনি। উনি তো মানে রোগে জর্জরিত একদম, কি অবস্থা, টাইফয়েডে মানুষটা একদম শয্যাশায়ী। তো দেখুন মানে কিভাবে রয়েছে এই নদী আর ওই যে বাড়িটা, কিভাবে শুনে বাবা কি অবস্থা। এই হচ্ছে ওনার বাড়ি, আর দূরে নদী, কিছু বলবার নেই আর। এটা বেদিটা কিসের আমি জানি না, যাই হোক।
আমার কাছে কেউ নেই। হ্যাঁ, আমি হোক ভগবান আছে।
ছেলে মেয়ে বিয়ে শাদী হয়নি?
আমি সব করেছিলাম, সব ট্যাক্স দিয়েছি বাবা। ও এখনকার ছেলে মেয়ে সকল আর শুট করবে না বাবা। আমরা সন্তান পাইনি, আমরা সব শয়তান পেয়েছি, বুঝতে পেরেছি? কর্ম না না,
ছেলেপুলে আছে? কি অবস্থা গো তোমার এই বাড়ি, আর এই যদি নদী হয়,
হ্যাঁ, আমি এইভাবে জীবনটা কাটাচ্ছি, তাও আমি আনন্দে আছি।
কি সর্বনাশ।
আমার যদি রোগ ব্যাধি না হতো আমি আনন্দে থাকতাম, আমি থাকি। পৃথিবী কী নিয়ে এসছি আর কী নিয়ে যাবো, খালি হাতে এসেছি, খালি হাতেই তো যাবো।
তাও
কিন্তু যে কদিন থাকবো একটু আনন্দে শান্তি হেরি না থাকছি।
পাখা ঠাকা নেই ভেতরে,
পাকাটা ছিল রে বাবা, সে খুলে টুলে সব খারাপ হয়ে গেছে, অনেকদিন ধরে চলছিল।
খারাপ হয়ে গেছে নাকি?
লাইনটা কি হয়েছে কারোর বলছি যে কেউ তো আসছে না, কখনো জ্বলছে কখনো জ্বলছে না।
হ্যাঁ দেখছি তো, এই তো বা বোর্ড আপ ডাউন হচ্ছে তো, জল পড়ছে মনে হয় ভেতরে নাকি।
ও বোর্ডটা পুরো ঠান্ডা। হ্যাঁ, না না, সব পাইপ সিস্টেম করা আছে।
তা এখন শরীর কেমন?
শরীর খুব খারাপ, জ্বর ছাড়ছে না।
ডাক্তার দেখাচ্ছেন?
না, কোথায় দেখাবো ডাক্তার, পয়সা কড়ি নেই, কিছু নেই। কটায় মুগের ডাল কিনে রেখেছি, আর এই চাল চাটি আছে, ভাতে ভাত করে আর মুগের ডাল করে খাবো বলে তুলে নিয়ে বসে আছি।
হুম। তা কি স্টোভে রান্না হয়?
হ্যাঁ, চলো, খাওয়ার গতি নেই।
এই পার্স আছে? আমার পার্সটা নেই না এখানে।
আনন্দ
না পার্স তো আনিনি। তোমার একশো টাকা আছে এখানে? একশো টাকা মতো হবে? ওনাকে একটু দিয়ে দাও না, কিছু নেই, অবস্থা খুব শোচনীয়। আমি তোমাকে গিয়ে দিচ্ছি।
সাধুরা কোনোদিন দোকানে হালখাতা করে হাজার হাজার, বাইশশো চব্বিশশো। কেন আমি একটু নার্ভের চিকিৎসা করি, যদি কেউ স্ট্রোক হয়ে গিয়ে বিছানা শয্যা হয়ে থাকে।
স্ট্রোক কত বছর হয়েছে আপনার?
কার কী হয়েছে মানে?
স্ট্রোক হয়ে গেছে?
না না আমার দিয়ে বলছি না, না এটা তো টাইফয়েড আমার কুড়ি বাইশ দিন গুলে গিলে খেয়েছে।
ও টাইফয়েড হয়েছে না?
আর তার মধ্যে সত্যি কথা বললাম, একটু নেশা ভাঙ চাঁচিয়ে করেছি তো ডবল অ্যাকশান।
এখন বয়স কত?
বয়স আমার একষট্টি।
তাও কিছুই তো না ধরতে গেলে, তাও খুব যে বয়স তা তো না।
হ্যাঁ না না বয়সটা কোথায়, বয়সটা কোথায়, এই রোগে তো বুড়ো হয়ে গেছে, হাড়গোড় বেরিয়ে গেছে, আমরা হাঁটতে পারি না তো, হেঁটে যে এইটুকু যাবো বসে পড়তে হয়
তাই তো দেখছি তো তাই। তা বাজারঘাট কেউ করে দেয় না নিজেই?
না। ওই একবার ওই করে এনেছিলাম, তখন শরীরটা একটু ভালো ছিল। আবার একটা ঘটনা, কলকাতায় একটু হাসপাতালে গেলাম, ওখানে যাওয়ার পরে বেদারক্কা পায়খানা হলো, হওয়ার পরে কাঁচকলা সিদ্ধ ভাত খাওয়ালো, পায়খানা দাঁড়িয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এই মলদ্বারের কাছে এরম একটা সুপুরি মতন হলো। আমি ভাবছি ঠাকুর আমার হারিস দিলে, আমার তো হারিস ছিল না ঠাকুর, তা কিন্তু না, কিন্তু না ওটা হারিস নয়,
হার্নিয়া অ্যাকচুয়ালি। হ্যাঁ
ওটাই মলত্যাগ করতে করতে কীভাবে চামড়ায় লেগে একটা ক্র্যাক।
হ্যাঁ। তো যে দাদুর বাড়িটা সাম মানে বাড়িতে ছিলাম, যে ওনার অসুস্থ জীবন একা থাকে, তো এই হচ্ছে সেই বাড়ির আগের একটা খড়ের ছাউনি, তারপরে ওনার বাড়ি, তার হচ্ছে সেই পাকুড় গাছ, যেটাকে আমি প্রথমে ভেবেছিলাম অশ্বত্থ গাছ, আর তারপরে এই একদম দিগন্ত বিস্তৃত মাতলা নদী। আপনারা চিন্তা করে দেখুন যে কি পরিস্থিতি দাঁড়ায় ঝড় বৃষ্টি হলে। তো উনি এখানেই নাকি রয়েছেন। তো উনি একটা ভালো কথা বলেছেন যে শ্মশানে চার কাঠির উপর জীবন কাটিয়ে এসেছি, তো এখন এখানে এই জল আমার কাছে কিছুই না। এই যে দাদুর বাড়ি, আরেকবার দেখাচ্ছি যে জায়গাটা দেখুন, এইভাবেও থাকা যায়। উনি বললেন যে সপ্তাহখানেক আগে মুগ ডাল কিনে নিয়ে এসেছিলেন, তো সেই ডাল এখনও রান্না করে চলেছেন। ভেতরে একটাই ঘর, ওর মধ্যেই স্টোভ, ওখানেই একটা ছোট্ট হাঁড়িতে রান্না, আর ওখানেই ঠাকুরকে পুজো দিচ্ছেন। এই হচ্ছে জীবন। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, ভালো থাকবেন। চলো, এই হচ্ছে সেই নদী বাঁধের রাস্তা। এগুলো সম্ভবত ওই সাবাই ঘাস না কি বলে সেই জাতীয় কিছু। তো যাচ্ছি এই নদী বাঁধের দিকে। বাবারে বাবা, কি অবস্থায়! এটা সম্ভবত শ্মশান ঘাট।
এটা মন্দির, শীতলা ঠাকুরের মন্দির, শীতলা ঠাকুরের মন্দির। তো এই উঠছি নদী বাঁধের ওপরে, বাবারে এই সেই দৃশ্য দেখেন, আরে বাপরে বাপ, দেখেন অবস্থা, আকাশের অবস্থা দেখেন। আচ্ছা, এই যে আমার আঙুলের সোজাসুজি বরাবর দেখুন, মানে মেঘ পুরো নদীতে নেমে এসছে, মুষলধারে বৃষ্টি হচ্ছে ওদিকে, হয়তো মোবাইলের ক্যামেরা অতটা ধরা পড়ছে না। আর এই যে দূরে যে কালো অংশটা দেখছেন, এটা কিন্তু মেঘের ছায়া। এইবার আসছে জুমে। এই যে দেখুন দূরে যে একটা বোট দেখা যাচ্ছে, নৌকা, তারপরেও কিন্তু নদী রয়েছে। তাহলে বুঝতে পারছেন যে নদী এখানে কতটা চওড়া। বেচারা শালিকটা একদম ভিজে একাকার অবস্থা। আর একজন বন্ধু এসছে ওর, আরও একজন আসলো। মারাত্মক অবস্থা নদীর এদিকে। আচ্ছা, নদীর সাইড থেকে এবার একটু গ্রামের দিকে ঢুকছি। তো আমি চিন্তা করি যে এই বাড়িগুলো ঝড়-টড়ের সময় কি পরিস্থিতিতে থাকে, যদিও বাড়িতে এখন তালা দেওয়া, জানি না এই বাড়িগুলোতে আদৌ মানুষজন এখন আর থাকে কি থাকে না। এই যে বাড়িটা, এই হচ্ছে বাড়ি, এই নদী বাঁধ, আর তার পাশেই এটা নদী। অ্যাকচুয়ালি চেহারা সমুদ্রের মতো, নদী আর ঠিক বলা যায় না, এত বড়। আর ঢেউ কি নদীতে। চলুন সামনের দিকে যাই। গাছটা দেখুন কি সুন্দর ফুলগুলো, সম্ভবত জারুল ফুলের গাছ এটা, দারুণ। সামনের দিকে যাই আস্তে আস্তে, দেখি কতটা যাওয়া যায়। রাস্তা কতটা ইট দিয়ে বেছানো জানি না, যতটা ইট রয়েছে ততটাই যেতে পারবো। এই ওয়েদারে তার থেকে বেশি এগোনো যাবে না। দেখুন এদিকে কোনো কিনারা নেই এই সাইডে। বাপ রে বাপ, এটা নদী। হ্যাঁ, মানে এই জায়গাগুলো ছিল অ্যাকচুয়ালি ডাঙা, দেখেছো? এগুলো ছিল ডাঙা, ভাঙতে ভাঙতে চলে গেছে সব ওখানে।
দাদা এইদিকে মানে ইটের রাস্তা খানিক দূর আছে, যাওয়া যাবে? আচ্ছা আচ্ছা, আসো। হ্যাঁ,
দেখে যাও, মানে ওইদিকে করতে করতে।
এই ডান দিকটাতে পরপর পরপর গাছ, আর বাঁদিকেও তাই, কিন্তু বাঁদিকে সত্যি বলতে আর কোনো বসতি আমি দেখতে পাচ্ছি না। মনে হচ্ছে আর ঘরবাড়ি নেই এদিকে। অনেকক্ষণ বাদে বাদে একজন দুজন করে লোক দেখা যাচ্ছে, এছাড়া আর এখানে কোনো মানুষজন দেখতে পাচ্ছি না। বৃষ্টি থামার কোনো লক্ষণ নেই, আজকে বৃষ্টি হয়েই যাচ্ছে। সরে আস, রাস্তাটা কিন্তু পিছল হয়েছে। এক দিদা বাড়িতে লম্ফ জ্বালিয়ে কিছুটা করছে, তো যাচ্ছি সেদিকটাতে। তো চলুন সেই বাড়িটার সামনে যাচ্ছি। শুনতে পাই না, দাঁড়াও, শুনতে পাই না, তুমি জিজ্ঞেস করো। তোমাদের দিকে বেড়াতে এসেছি, এবার নদী দেখে তো ভয় লাগছে, তা জল চলে আসে না এই অবধি?
না,
বাহ বাহ,
খুব ওই আমফানে আসলো আর আলায় আসলো।
আমফানে এসছে, ওই দেখো।
ও তো বসো।
না না বসবো না, যে কাদা ফাদা ভর্তি। তোমার এই ল্যাম্প দেখে আসলাম দেখতে, ভালো লাগলো দেখে। আজকালকার দেখাই তো যায় না।
হ্যাঁ
কটা গরু? দুটো?
হ্যাঁ, দুটো দুটো বেঁচে ফেলতেছে।
বাহ,
বসো।
কিচ্ছু লাগবে না ঠাকুমা, কিচ্ছু লাগবে না, চেয়ার ফেয়ার দিও না,
বসবে না, তার সেটাই বসো।
চাটাই মাটাই কিচ্ছু লাগবে না, এখানে এমনি বসা যাবে। তোমার বাড়িটা খুব সুন্দর, তার জন্য আসলাম দেখতে। কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, তুমি ব্যস্ত হও না। তুমি কাজ করছিলে, আমরাও করি।
বলি
বসো, ঠাকুমা এনে দিয়েছে, একটু বসো, ঠাকুমা কাজ করছে।
কাজ করতেছি আর করিনি।
আর লাগবে না, আর লাগবে না, আর কিচ্ছু লাগবে না। তো এটা কি হচ্ছে একটুখানি দেখি। আর
ও দেখবে আমি এই না, ও জালের কাঁচি নি কি রে?
ওই জালের কাঠি নাকি? তো তুমি এই বাড়িতে একা থাকো?
না না, আমার ছেলে বউ, আমার ছেলে ওই বৌমা নাতি নিয়ে যাচ্ছে, মেয়ের ছেলে এখানে আছে।
ও ও হ্যাঁ, বাড়িটা খুব সুন্দর, মাটির বাড়ি হলে কি হবে, খুব সুন্দর।
আর ছেলে ওই একটা মাটির বাড়ি ছিল, ওই পড়ে গেছে ভেঙে।
হ্যাঁ হ্যাঁ, না না, এতটা উঁচু বাড়ি তো জল উঠবে না, এত জল ওঠে না।
না, আলা হয়ে এই ইয়ে হয়ে গেছে, এই আরো উঁচু ছিল আলো।
হ্যাঁ তাই, মানে বাঁধ টপকে জল চলে এসছে
হ্যাঁ, আলা হয়ে হ্যাঁ, আস্তা সব ইয়ে উঠে গেছে, বাঁধা সমান হয়ে গেছে।
তাই?
হ্যাঁ
ও তুমি ওটা ছিদ্র করবে,
হ্যাঁ, আমি পারি না তা সেই ইয়ে করে নি।
কিন্তু পেরেক দিয়ে কি হবে?
হ্যাঁ হবে, নিচ্ছি।
কষ্ট। ঠাকুমা কি ওই যে মশারি খাটানো ওইখানে শোয়?
না না, আরেকটা বাড়ি আছে ওপারে।
ও তাই বাড়িতে?
আমি আমি এই এখান যায় থাকতাম, আরেকটা বাড়ি ওই হ্যাঁ হয় বলে ওই বাড়ি গিয়ে থাকি।
ও আচ্ছা,
আর একটা ছেলের বাড়ি ওপারে।
এটা এইটা তো তোমার ইয়ে ওই যে মুগুর, মুগুর বলে না, এই যে এই যে এই
কই
হ্যাঁ, নৌকো নৌকো
যে নাকি নৌকা এটা?
না, ঢেকি ঢেকি গুঁড়ো করে।
ঢেকি, ঠিক ঠিক ঠিক, ঢেকি, ঠিক ঠিক ঠিক।
তখনকার যুগে তো ধান মানা হতো, এখন আর ধান মানা আর আছে?
হ্যাঁ হ্যাঁ, দারুণ তোমার বাড়িটা। আমার যদি বৃষ্টি না হতো আমি ওইখানে দাঁড়িয়ে একটা ছবি নিতাম, হেব্বি সুন্দর লাগছে।
হেভি লাগছে, নিয়ে নাও।
দেখি দূর থেকে নেওয়া যায় নাকি?
হ্যাঁ, আমি
মেকানিক।
জামা গায়ে দিইনি, এই জামা
না না, ওসব কিছু না, আমি তোমার বাড়িটা খুব ভালো লাগে দেখতে, আর তোমাকে খুব সুন্দর লাগছে দেখতে।
আমার ঠাকুমার চুল এত বড়
ঠাকুমা বয়স কত হয়েছে? আশি হয়েছে?
বেশি।
না, আসি হয় না।
আশি হয়নি। তুমি চামড়া দেখে বুঝছো না এখনো ভাঁজ পড়েনি?
ও, আমার ঠাকুমা কত?
না, আমার আমার থেকে বয়স কম, তারা সরে যাচ্ছে, আর আমার ওই আছে।
নব্বই। এই একটাই গল্প, কিন্তু অন্য লোক যদি চলে গেল,
শরীর স্বাস্থ্য ভালো, কি করবে,
হ্যাঁ
অন্য লোক চলে গেলে এটাই বলো সবাই চলে গেছে আমি আছি।
হ্যাঁ
স্বাভাবিক,
আমার ঠাকুমার নব্বই, সব চলে গেছে, একা আছে।
হ্যাঁ হ্যাঁ,
স্বাভাবিক ব্যাপার, তারও তোর খারাপ লাগে না।
সব থেকে বেশি ব্যাপারটা দেখো, চুলগুলো দেখো, আমার ঠাকুমার অনেক চুল।
আমার চুল সব সাদা হয়ে গেছে।
ঠাকুমা এখানেই শুরু থেকে নাকি?
হ্যাঁ,
এইখানেই শুরু থেকে, একদম জন্ম থেকে এখানেই?
না, আমার বাবার বাড়ি অন্য দেশে,
ও,
আমি এখানে আছি। তোমরা জানতে পারবে কি না পারবে তা কেন?
বিয়ের পর থেকে?
অরুণনগর বলে ঝোড়ার, ও
চিনি না, আমরা তো এখানে থাকি না আসলে।
কোন জেলা?
ও ওই দিকে,
অরুণনগর মানে এইদিকেই হবে, ও দূরে কোথাও।
হ্যাঁ দূরে। আর ঝোড়া চন্দন সব জানো?
হুম, তা এখন আর সে বাড়িতে, বাপের বাড়ি যাওয়া হয় না?
হ্যাঁ, যা হয়।
হুম,
এবার আমার একটা ভাইপো গলায় দড়ি মরে গেছে।
আহা,
আমার ছোটো বোনের বাড়ি, আমার বাবার বাড়ি ঘুরে এসেছি। একলা কোথায় যেতে ভালো লাগে না, ভব ঘুরে মরে।
সেই তা এক ছেলে নাকি?
হ্যাঁ, না না, ছেলে চারটে, দুটো মেয়ে।
ও আচ্ছা আচ্ছা।
দুটো মেয়ে শ্বশুর বাড়ি গেছে, তাদের দুটো করে ছেলে, বড় ছেলে দুটো ছেলে ওই সামনে আছে।
হ্যাঁ, এই এত মাদুর কি মাদুর বোনও নাকি?
হ্যাঁ, বুনেছে,
আ
বাঁধা পাটি কেটে আর বোনা হয়েছে।
বাহ, খুব সুন্দর। চলো ঠাকুমাকে ডিস্টার্ব করলাম এসে।
আর আর একটা ছেলে কলকাতায় আছে,
ঢেঁকিটা দেখো না,
আচ্ছা
আর তিনটে ছেলে এখানে আছে, অন্ধ্রপ্রদেশে কাজ করতে গেছে।
কাজ কর, আচ্ছা আচ্ছা
হুম, ঘর দোর বেঁধে দেনাপাতি হয়ে গেছে তো।
ঢেঁকিটাও ভালো, ঢেঁকিটাও তো আগে যেতে
গড় আছে, পাথরের গড় আছে, ওইদিকে ওই পুকুর আছে, পুকুরের ওপারে ঘর দোর আছে,
আচ্ছা আচ্ছা, ভালো বেশ।
ছোটো ছেলের ঘর আছে। এখানে ছেলেও, ছোটো ছেলে কলকাতায় গিয়ে আর ওই জায়গা ঠিক করে দিয়ে গেছে, মাপটা দিতে।
হ্যাঁ একটু ছা হাওয়াটা গার্ড হয় যাতে সেরকম দেখে বসলে তো ভালো হতো।
হ্যাঁ,
এর উপর রেখে দাও এটাকে।
ওই তো একটা ছেলে আছে, তার নাতির বিয়ে আছে, আর তার নাতি ওই
আপনাদের বাড়িটা দেখতে খুব ভালো লাগছিল, তাই আসলাম। নদী বাঁধের উপর দাঁড়িয়েছিলাম।
আর একটা নাতি ওইখানে ও কোথায় আছে।
পাখির ডাকটা শুনছেন? কি সুন্দর। আর ডাকছে না। চলো আর দরকার নেই, চলো না, চলো হোটেলেই চলো, বাকি খেলা হোটেলে গিয়ে খেলি।
যাবে না কেন?
এই কথাটা ফোনের মধ্যে চলে আসলো। পাখিদের আওয়াজগুলো একটুখানি শুনুন, আমি কথা বলছি না এখন আর।
আপনি দাঁড়াও না, আর কিছু পাওয়া যায় কি?
তার জন্য ওই ঝোপের দিকে আসতে হবে, ওপেন জায়গা হয় নাকি কখনো? একটা রাস্তা দেখাই দেখুন, এই মানে কি বলি, ডান দিকটাতে হচ্ছে জমি, সোজা হচ্ছে নদী বাঁধের রাস্তা, আর বাঁদিকটাতে হচ্ছে এই প্রথমে নদী চরের জঙ্গল, তারপরে হচ্ছে মাতলা নদী। তো ভাবুন যে এই রাস্তা দিয়ে বিকেল সন্ধ্যের পর চলাফেরা করাটা কতটা সুবিধাজনক বা অসুবিধাজনক নিজেরাই দেখুন। কোনো লাইটের ব্যবস্থা নেই, পাশে এই নদী, মানে এত বড় নদী, নদী বা সমুদ্র বলা যায়। আর ভাটা চলছে, তাতেও জল এখানে, জোয়ার হলে পরে জল আর অনেক দূর উঠে আসবে। তো ভাবুন যে এখানকার মানুষের দুর্দশা কোন পর্যায়ের। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, ভিডিওটা আর বাড়াচ্ছি না। যদি ভিডিওর কোনো অংশ সামান্য ভালো থেকে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর sundarban এর এরকম প্রত্যন্ত অঞ্চলের বিভিন্ন জায়গার ভিডিও নিয়ে ফিরে আসছি পরের পর্বে। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।
হুম দিদি কতদূর আছে এইটার রাস্তা? অনেকটা নাকি
ওখান থেকে এখন সত্যি গেলে জামতলা অবধি চলে যাবে। বোন হ্যাঁ, বোন গরিব সব ঠিক।
জামতলা?
ঘর বাড়ি আছে, ঘর বাড়ি আছে।
হ্যাঁ।